আসসালামু আলাইকুম, welcome to U B D Vlog and Tips. আমি আজকে একটি কথা বলবো। আপনারা আমার পিছনে দেখতে দেখতে পাচ্ছেন যে অফিসটা, সেটা হচ্ছে AIMA office, São Sebastião Pedreria, Lisbon head office. এখানে আজকে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা হলো সেটাই শেয়ার করছি। সেটা হচ্ছে এখানে আমি এসেছি মূলত Model Seven Modelo Sete এই যে একটি ফর্ম রয়েছে সেটি সাব সাবমিট করার জন্য, এবং আমি দুইটা ওয়েতে আমি তাদের সাথে কমিউনিকেট করেছি। তাদেরকে ফোনে পাওয়া খুব কষ্টকর, তাদেরকে ইমেল করেছিলাম, পাশাপাশি তাদেরকে সিডিটি কুরিয়ারের মাধ্যমে চিঠিও পাঠিয়েছিলাম পার্সেল সব ডকুমেন্ট দিয়ে। তাহলে তারা আমাকে রেসপন্ড করেছে উইদিন থ্রি উইকস। আর তারপর তারা আমাকে বলেছে, ইমেল দিয়েছে, একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্টের ডেট ছিল আজকে। তাই আজকে ফিজিক্যালি এসে এই যে তারা টোয়েন্টি টু ইউরোস অর্থাৎ বিনতে দুইশ ইউরোস তারা ফি রেখেছে। সে ফি রেখে ফি রসিদ দিয়েছে আমাকে দুইটা, একটা ব্যাংকের যে রিসিভ করছে সেটা, আর একটা হচ্ছে তারা আইমার মানি রিসিপ্ট দিয়েছে। আর বলেছে সিটিটির মাধ্যমে কুরিয়ারে তারা আমার ঠিকানায় এই সার্টিফিকেট পাঠিয়ে পাঠাবে। আচ্ছা, এখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই যে সার্টিফিকেটটা দিবেন এটা কিসের? তখন বললো এটা হচ্ছে পারা ন্যাশনালিদাদে অ্যাপ্লিকেশাও, হ্যাঁ, অর্থাৎ ন্যাশনালিটির অর্থাৎ সেভেন্টি থেকে আপনার যে পাঁচ বছর কাউন্ট হবে, Time counting certificate, এটা তারা প্রোভাইড করবে। এই হলো বিষয়। তারপর জিজ্ঞেস করলাম যে এটার মেয়াদ কতদিন থাকবে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই মডেল সেভেনের যে nationality certificate time time counting যে সার্টিফিকেট দিবে সেটার মেয়াদ থাকবে সিক্স মান্থ, অর্থাৎ ছয় মাসের মধ্যে আপনি এটা ব্যবহারের সুযোগ পাবেন, এই সার্টিফিকেটটি ব্যবহারের সুযোগ পাবেন। কাজেই যে সমস্ত ভাই ব্রাদার এখনও পাঁচ বছর হইতে এক দুই মাস বাকি আছে, তারা AIMA থেকে অ্যাপয়েন্টমেন্ট নেন, নিয়ে Model Seven certificate submit করুন। আশা করি নতুন আইনে আপনি লয়ারের মাধ্যমে আপনি এটা আবেদন প্রসেস শুরু করবেন আর কি, ঠিক আছে। আপনাদের জন্য শুভকামনা যারা এই ভিডিওটি, সংক্ষিপ্ত ভিডিওটি এ পর্যন্ত দেখলেন, যারা Portugal বাসী আছেন সবাইকে শুভকামনা, যারা নতুন বিভিন্ন দেশে আছেন তাদের জন্য শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।